অস্ট্রেলিয়ার লেজেন্ডারি বোলার Mitchell starc তিনি বর্তমান সময়ে ইন্ডিয়ান ক্রিকেটকে নিয়ে একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে ভারত একমাত্র দল যারা কিনা একই দিনে তিনটি ভিন্ন ভিন্ন ফরম্যাটে তিনটি শক্তিশালী দেশের বিরুদ্ধে ক্রিকেট খেলার ক্ষমতা আছে। মানে ভারত একই দিনে টি-20 খেলতে পারবে, ওডিআইও খেলতে পারবে, টেস্টও খেলতে পারবে। এই ক্ষমতা শুধুমাত্র ভারতীয় টিমের আছে, ক্রিকেট টিমের আছে। তিনি এই কথাটা স্বীকার করেছেন, কারণ তিনি জানেন যে ভারতীয় ক্রিকেটে কত প্রতিভাবান খেলোয়াড় আছে। তিনি এটা স্বীকার করেছেন যে ভারত একমাত্র দল যারা কিনা একই দিনে এতগুলো ভিন্ন ভিন্ন ফরম্যাটে খেলতে পারে। তিনি এটা বুঝে গেছেন। তিনি না, শুধুমাত্র তিনি না, ভারতীয় ক্রিকেটের যে ক্ষমতা বর্তমান সময়ে বিশ্বের যে অন্যান্য দেশ আছে, Australia, New Zealand, Africa, England, তারা সবাই বুঝে গেছে পৃথিবীতে একমাত্র ক্রিকেটের রাজা হচ্ছে ভারত। সেটা প্রমাণ হয়ে গেছে এবং সেই কথাটা Mitchell starc নিজের মুখে স্বীকারও করেছে। কিন্তু শুধুমাত্র বাংলাদেশের কিছু মিডিয়ার কিছু পাগলা ফ্যান এই কথাটা মানতে মানতে চায় না যে ভারত একমাত্র শক্তিশালী ক্রিকেটে। তারা বিশ্বাস করে যে পাকিস্তান শক্তিশালী। কিন্তু তোমরা বুঝতে পেরেছো খেলায়, মাঠের খেলায় কে হারে কে জেতে। ভারতের সামনে যতবার বাংলাদেশ এসেছে, যতবার পাকিস্তান এসেছে, ততবারই হেরেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর মিচেল স্টার্কের এই কথাটা কার কার ভালো লেগেছে কমেন্টে জানাও।